ঝাঁপিয়ে পড়ছি। জোনাই, জোনাই, তুমি ঝাঁপাতে পারো? কিচ্ছু পারো না। গোপন কথা আর গোপন থাকলো না। আরে কি রে শু, মুন্ডু কেটে গেছে আমার, দাঁড়া। সে কি? হ্যাঁ, হায় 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 হায়, তুই তো বলিস সব সময় যে যদি কেউ আমার পিছে লাগে, যদি কেউ আমার পিছনে কাঠি দেয়, তখন গিয়ে আমি রিভিল করি। হায় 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 হায়, তোর সাথে টিন কি করেছিল বলতো? কি করলি এটা তুই? মানে তুই ওর পর্দার সাথে সাথে নিজেরও পর্দা ফাটিয়ে দিলি। পর্দা ফাটিয়ে দিয়েছে। যাই, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে my dog type situation. দেখলি এরকম আমি ঝাঁপালাম, বাবার জন্মে শুনিনি যেরকম বড়দের ওপর ঝাঁপানো যায় বা পুরুষদের ওপর। বাবা, পারিসও না, সবাই মনের দুঃখগুলো তোর কাছে শেয়ার করে। ভীষণ নটি কিন্তু তুই, সুযোগ বুঝে ঝোপ মেরে কোপ মেরে দিস, ঝোপ বুঝে কোপ মেরে দিস, সেটাই বলো বড় কথা। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার দশা দেখেছো? ঘরের কাজ করতে করতে আমি বললাম না না, এই ভিডিওটা তো মানে করনা তো বানতা হি হ্যাঁ। হ্যাঁ, তাতে কি হয়েছে, আমি একটু বাজেভাবে রয়েছি, একটু চুল বের করে নি, লক্স হয়ে যাবে, নেল পলিশটা ফোকাস হচ্ছে না, নেই তো হাতে, সেই কারণে। যে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই যে মানে টিন, হ্যাঁ এইসব বলেছে তোকে। আরে আরে আরে, উড়ি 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 উড়ি, এত কিছু আলোচনা। তুই বলছিস যে এই যে পারফেক্ট হাজবেন্ড বা এসে, তুইও মনে মনে জানিস যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, কিন্তু এখানে তুমি ঠোঁটের মধ্যে আঙ্গুল চিপকে দিয়েছো, তাই না? বাবা কি দয়ার শরীর রে তোর, তুই অন্যের দুঃখকে একদম আঁচল পেতে বরণ করে নিস, তারপরে ঝোপ বুঝে কোপ মেরে দিস। এটা কিন্তু ভীষণ, মানে তোর নামে না ওয়াইটিতে এই একটা জিনিস কিন্তু খুব বদনাম আছে। নাম পে কই দাগ হ্যাঁ। হ্যাঁ, মানে এইরকম কীরকম আছে বলতো, যে তুই না কারোর মানে গোপন কেউ যদি তোর কাছে কিছু শেয়ার করে, তুই সেটাকে রাখতে পারিস না। কেন রে? না মানে কেন? মানুষ বন্ধুত্বের খাতিরে বা ভালোবাসার খাতিরে বা একটা বিশ্বাসের খাতিরেই ধর আমাকে কোনো একটা কথা বললো, ঠিক আছে, সেই কথাটা আমি গিয়ে পাঁচখান করে দিলাম। এখানে এইটা কোনো রকমভাবে, হ্যাঁ কখনো খুব রাগ হলো সেই মানুষটার ওপর, দেখছি সেই মানুষটা আমার সাথে সত্যিই তো বিট্রে করেছে, তখন গিয়ে সেই মানুষটার ওপর আমি এরকম ইয়ে করলাম যে তুমি আমাকে বলছো, তুমি নিজে কি, তাই না? কিন্তু যে মানুষটা তোকে বিশ্বাস করেই বলেছে কথাগুলো, সে বানিয়েই বলুক আর যাই বলুক, সেটাও ওয়াইটির বাজারে এসে কন্টেন্ট হিসাবে বলে দিতে হয়। তুই তো বলেছিস যে কেউ যদি পেছনে লাগে, কেউ যদি আমার গুষ্টি তুষ্টি করে দেয়, আমার সাথে দোগলামি করে, তখন গিয়ে আমি না হয় ব্যাপারটাকে দেখি যে ভেতরের খবর এনে বলে দিই। আর সবাই যায়ও বল, তোর কাছেই যায় সব ভেতরের খবর নিয়ে। বাবা, স্বামীর সাথে শুলো কি শুলো না, স্বামী চুম্মা দিল কি দিল না, স্বামী টাচ করলো কি করলো না, সমস্তটা বেসিনে থুতু ঠুক করে ফেললো কি ফেললো না, বেসিন তোর বাপের হলো কি হলো না, সমস্ত খবরের কবিতা টাইপস বললাম, সবটাই তোর সাথে শেয়ার করে। কেন রে, কেন? মানে সেই বিশ্বাসের জায়গাটা তুই তৈরি করিস, মাথায় হাত বুলিয়ে গায়ে হাত বুলিয়ে যে হ্যাঁ হ্যাঁ করিস, তারপরে তার বিশ্বাসটা ঠাক করে একটা পাথর ছুঁড়ে ভেঙে দিস। খুব খারাপ এটা, ভেরি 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 ব্যাড। তুই বলছিস এই যে অ্যাকচুয়ালি তুই টিনকে ভালো চিনেছিস, এই যে তুই বলছিস যতক্ষণ না ওর হাতে পয়সার জোরটা ছিল তারপরেই ও রূপ দেখিয়েছে, তারপরে তুই নিজের উদাহরণ দিলি, এই যে ধরো আমি পয়সা কামাচ্ছি, আমার অ্যাকাউন্টে ঢুকছে, তার মানে কি আমি বেলেল্লাপানা করে বেড়াচ্ছি, আমি কি এই করছি সেই করছি? ঠিকই তো, ঠিকই তো। বেলেল্লাপানা না করে বেড়ালো একটা মর্জি ঠিক কাজ করে যে আমার পয়সা আমি আমার মতন করে খরচা করব, তাই তো? সেটাই তো, সেখানে কিন্তু অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না। যেমন আমি ইনকাম করি, আমার হাজব্যান্ডকে এই বাবা মাকে দিই, তো যথারীতি সেই টাকার উপরে আমার হাজব্যান্ড এমনিও ও কোনো সময় জিজ্ঞাসা করে না সেটা ইয়ে যে কত পাচ্ছ, কী পাচ্ছ, কী করছো, না। ও জানে যে ও ঘরে বসে দুটো ভিডিও করে, সেখান থেকে দুটো আর্নিং হয়তো করে বা আমার জন্য করে, ব্যাস। পরের ছেলের কাছে আমি সবসময় হাত পাততে পারবো না, এটা একটা নিজের অধিকার, নিজের পয়সা আমি আমার বাবা মার জন্য করছি, এটা একটা অন্যরকম ফিলিং, সেরকমই। কিন্তু টিন যে জিনিসটা করছে সেটাকে হয় মানে অতি চালাকের গলায় দড়ি, নয় অতি মানে মূর্খামির পরিচয়, যেটা ও করেছে।
এই যে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, স্বামীর নামে বদনাম করা, তো তুই সেগুলোকে চিৎকার করে করে একটা সময় বলেছিস যে হ্যাঁ ওর স্বামী এই, ওর স্বামী সেই। না, আমি ভালো মন্দের বিচারে যাব না, ওর স্বামী কতটা ভালো কতটা খারাপ আমি সেই বিচারে যাব না। মানে তুই যেগুলো আজকে বলছিস যে তুই বিশ্বাস করিসনি, হ্যাঁ, যখন ওর বরের নামেও বলেছিল, কিন্তু আজকের ডেটে এসে তুই সেই কথাটা বলছিস, কিন্তু তখন কিন্তু তুই বলিসনি, তখন অ্যাজ এ কন্টেন্ট সেটাকে চালিয়েছিস যে হ্যাঁ ওর স্বামী আরে চল্লুকে উল্লুকে এই হয় সেই হয়, তিন তিনবার মেরে দেওয়ার চেষ্টা, হ্যানারে ত্যানারে, সমস্তটা মিথ্যে আর ভাওতাবাজি ছিল। না হলে এত কিছুর পরে পারফেক্ট হাজবেন্ডের ডেফিনেশনও দেয়, ওর তো পারফেক্ট ওয়াইফের ডেফিনেশন দেওয়া উচিত। হাজবেন্ডরা তো হাজবেন্ডের জায়গা আছে, আর ঠিকই তো, ঠিকই তো, আজকে প্রথমটা খারাপ হতে পারে, দ্বিতীয়টার সাথেও তো ঘর করতে পারলো না, তারপরেও পারফেক্ট হাজবেন্ড চাই। ভাই লাজবাব টাইপস একবারে চাহিদা, তাই না? কিন্তু দেখ, তুই কিন্তু এগুলো বুঝেছিস, তারপরেও অসময় বলছিস। ততদিন বাচ্চার বাবার এগেনস্টে কন্ট্রোভার্সি করতে হয়েছে, তাই সেই কথাগুলোকে কাজে লাগিয়েছিস। সত্যি তো আজকে ঘরের বউয়ের ছোঁয়া তার স্পর্শ লাগছে না, অথচ যার যার নাম উঠে আসছে তাদের স্পর্শ ভালো লাগছে, এটা তো অবাক কাণ্ড। অ্যাকচুয়ালি না, ও ওর স্ত্রীর সাথেও ঠিকই ছিল, ঠিকই ছিল। স্ত্রী কি যে অ্যাকচুয়ালি চাইতো সেটা ওর স্ত্রী নিজেই জানে না, যে অ্যাকচুয়ালি স্বামীর কাছ থেকে ওর চাহিদাটা কি। তারপরে তো আইলো ভোমরা কামড়ানো ভিমুড়োলা ঠোঁটালা ফোকলা। ফোকলা স্বামী ঠিক করে স্যাটিসফাই করে না, এই কথা তোকে বলেছে, তুই সেটা ভিডিওতেও বলেছিস, তাই তো? তাহলে ফোকলার কাছেও গেছে, তার মানে ভালো স্যাটিসফ্যাকশন ওর কাছ থেকে পাবে সেটার জন্যই তো, তারপরেও ঘর করতে পারলো না। কেন? কেন এই প্রশ্নগুলো তখন কেন তুলিসনি? তখন তো জিজ্ঞাসা করতে পারতিস যে হ্যাঁ রে, তুই তো বললি তোর স্বামী তোকে স্যাটিসফাই করতে পারে না, এখন ফোকলার সাথেও ঘর করতে পারলি না কেন? ও তোকে স্যাটিসফাই, মানে কীরকম চাহিদা তোর যে স্যাটিসফ্যাকশনই আসে না, মরণ দশা। হ্যাঁ, নোংরা টাইপস। তারা নো নমস্কার, বাজে লোক একটা। কথা নেই বার্তা নেই, মাঝখানে দাদাকে ঢুকিয়ে দিলাম। আহারে, সে লোকটা কি করেছে বলো তো? হ্যাঁ, আমিও না, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ফোকলার সাথেও ঘর করতে পারলো না, ফোকলাও কি স্যাটিসফাই করতে পারছে না। হ্যাঁ, তারপরে ফোকলা আবার তোর কাছে বলেছে ওর বিশাল চাহিদা, লাভ দিয়ে দিয়ে পড়ে। হ্যাঁ, এটা শুনে আমার যা হাসি পেয়েছে বিশ্বাস কর। মানে ও বলছে, মানে টিন বলছে ওর লিগাল হাজব্যান্ডের ফিলিংস নেই, মানে ছুলে পুলে কিছু একটা হয়। আর ফোকলা বলছে যে টিনের প্রচুর ফিলিংস, মানে ছুতে লাগে না, ও ছিটকে পড়ে।
এক সে বাড়কর এক একবারে, আর সব এসে জোটে তোর কাছে। তুই ওদেরকে এন্টারটেইনও করিস, তুই সেই জায়গাও দিস, তারা তোকে বলে স্যাটিসফাই হয়। ওরা অন্য কোথাও স্যাটিসফাই নয়, কিন্তু তোকে বলে স্যাটিসফাই হয়। হাসতে হাসতে আমি শেষ একবারে। সেইটাকে নিয়ে তুই বলছিস তুই সেটাও বিশ্বাস করিসনি। টিন যে লাফ মারে, মানে ঝাঁপ মারে, সেটাও তুই বিশ্বাস করিসনি। আবার বাচ্চার বাবারটাও তুই বিশ্বাস করিসনি। কিছু বিশ্বাস না করেও তুই ভালো রকমভাবে এনজয় নিয়েছিস। আমি ভাবি কোন দুনিয়াতে আমরা বাস করছি, বুঝতে পেরেছো? ঘরের বিছানার খবর বাইরের মহিলা বা পুরুষের কাছে আমাকে আলোচনা করতে হচ্ছে। এই কে যেন বলেছিল আমি আমার বরের সাথে শুই না। কত ইচ্ছা ছিল না, মনের ইচ্ছা যখন পূরণ হয় না মানুষের, তখন কত কি বলে, তাই না? আমি আমার বরের সাথে শুই না। হ্যাঁ, 6 দিন তো আমার বরের সাথে শুই না, বর তো থাকেই না, শোবো কি করে? নটি টাইম। এরা হচ্ছে সেই রকম মানে অতৃপ্ত আত্মা, যারা বেঁচে থেকে নিজের আত্মাগুলোকে অতৃপ্ত করে তুলেছে, বুঝতে পেরেছো তো? আহারে, অসুস্থ, সুস্থ হয়ে যাক। মানুষের পিন্ডি খেলে মানুষ সুস্থ থাকে? যেখানে সেখানে পাথর গজিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাজে কথা। যাই হোক, সবাই সুস্থ থাক, এটাই কামনা করি। কিন্তু এই যে ঘরের খবর কতটা মানে নোংরা হলে এরা এই ঘরের বিছানায় স্বামীর সাথে কি সময় কাটিয়েছে সেটাকে পর মহিলা বা পরপুরুষের সাথে আলোচনা করতে হচ্ছে। খুব ক্লোজ হয়, ছোটবেলার বান্ধবী হয়, সেটা একটা আলাদা জিনিস, সে একটা ইয়ার্কি ছলে হয়। কিন্তু ওয়াইটির বাজারে এসে এইসব কথাগুলোকে চাউর করা, কন্ট্রোভার্সি চাওয়া, আর কিছুই না। আর সুযোগ বুঝে ঝোপ মারা তো সুতো মেরে দিল। না, এগুলো কি বলতো, মানুষ যেটা বিশ্বাস করে না সেটাকে প্রথমে লোককে খাইয়ে দিয়ে পরে যদি সে বলে আমি বিশ্বাস করিনি, কেন? তাহলে প্রথমেই বলতাম যেগুলো বেকার কথা, বাজে ভাট বকছে, তাই না? চলো, এইটুকুই বলার ছিল। অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।